হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে ঘরোয়াভাবে বানানো একটা ডিম বিরিয়ানির রেসিপি শেয়ার করি। তো প্রথমেই কিন্তু ডিম আর আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে ওই সেভেন্টি পার্সেন্ট মতনই সিদ্ধ করতে হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, কিছুটা পরিমাণে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ মতো পেস্ট করে নেব। নিয়ে কড়াইতে একটু অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে কিন্তু একটা একটা করে ডিম দিয়ে অল্প পরিমাণে হলুদ, লবণ আর সাথে কিন্তু অল্প পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে ডিমটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে লাল করে করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এবার সেই কড়াইতেই কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু ভালোভাবে গন্ধ বেরোলে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রেখে দিয়েছি, পরে গার্নিশিংয়ের কাজে লাগবে। বাকি পেঁয়াজের মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দেড় গ্লাস পরিমাণে এতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে এর মধ্যে হলুদ, দু চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে কিন্তু দু চামচ পরিমাণে রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময়ে কিন্তু আলুগুলো আমি এক এক করে দিয়ে দেব। আলুগুলো যেহেতু আগে থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করা, সেজন্য রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। ঢাকা হয়ে গেলে দেখো তুলে দেখাচ্ছি, মোটামুটি পরিমাণে কিন্তু আলুটা রান্না কমপ্লিট। এই সময় আঁচটা কমিয়ে দিয়ে দু চামচ পরিমাণে টক দই ফেটিয়ে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে এই সময়ে কিন্তু পরিমাণ মতো যে লবণটা সেটা এই সময় দিয়ে দিতে হবে। তো লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এক এক করে ডিমগুলো দিয়ে নিয়েছি। ডিমগুলোতে একটু খুন্তি দিয়ে কেটে দেবে যাতে ডিমের মধ্যে ফ্লেভারগুলো চলে যায়। এবার আরও দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখো মোটামুটি এদিকে রান্নাও হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে ডিমটাকে এবার একটু ফুটিয়ে নিয়ে এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে কিন্তু ভাতটাকে সেভেন্টি পার্সেন্ট মতন আমি রান্না করে রেখে দিয়েছি। এবার একটা বাটিতে গ্রেভির কিছুটা অংশ নিয়ে এর মধ্যে দুধ, তারপরে কিন্তু কেওড়া জল আর অল্প পরিমাণে মিঠা আতর দিয়ে একটা স্লারি মতন বানিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু পরে আমাদের গার্নিশিংয়ের কাজে লাগবে। এবার যে পাত্রে দমে বসাবো বিরিয়ানিটা, সেই পাত্রটা নিয়ে এর মধ্যে কিন্তু এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি সারা হাঁড়িতে। এরপরে এর মধ্যে আলু আর গ্রেভিটা দিয়ে নিচ্ছি। ডিমটা পরে দেব একটা ভাতের লেয়ার দেওয়া হয়ে যাওয়ার পরে। এরপরে কিন্তু উপর দিয়ে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণে বিরিয়ানি মশলা ছড়িয়ে নিয়েছি। নিয়ে এবার আস্তে আস্তে ভাতের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। দেখবে তোমরা যেন ভাতের লেয়ারটা একটু সমানই হয়। এবার উপর থেকে কিন্তু ডিম আর যে গ্রেভিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে যে স্লারিটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই স্লারিটার কিন্তু কিছুটা অংশ ছড়িয়ে দিয়েছি। এরপরে উপর থেকে কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা আর বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে আর একটা ভাতের লেয়ার আমি এখানে দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে একটা দুটো তোমাদের ইচ্ছা মতোই ভাতের লেয়ারটা দেবে।
তো এবার ভালোভাবে লেয়ারটা দিয়ে নিয়ে ওপর থেকে যা স্লারিটা বেঁচেছিলো সেই স্লারিটা সবই দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে ওপর থেকে বিরিয়ানি রেডিমেড মশলা আর সাথে কিন্তু তোমার যে বেরেস্তাটাও তৈরি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে এক চামচ ঘি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভালোভাবে ঢেকে দম দিয়ে নিয়ে নিয়েছি। তো তিরিশ মিনিট পরে দেখো বিরিয়ানিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তো এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে প্লেটে গরম গরম সার্ভ করে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো বিরিয়ানিটা কতটা ঝুরঝুরে হয়েছে আর বিরিয়ানিটা কিন্তু লাইটও হয়েছিল। সাথে কিন্তু আমি একটু রায়তাও তৈরি করেছিলাম, তো রায়তা দিয়ে বাড়ির সবাই মিলে আনন্দ করে পরিবেশন করে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।